বন্ধুরা, চলে আসলাম গ্রীন অরণ্য পার্ক। পার্কটা অনেক সুন্দর একটা পার্ক। এই পার্কটা কোন জায়গায় পড়ছে, ঠিকানা কোথায়, পার্কটার ভিতরে কি কি আছে, আপনারা আজকের এই ভিডিওটা দেখলে অল ডিটেলস বুঝতে পারবেন। তো আমার সাথে আছে আমার ছোট্ট একটা ভাগ্নি, কিউট একটা ভাগ্নি, তো তার সাথে আছে তার ফুবু। আসলে এই ট্যুরটা হলো ফ্যামিলি ট্যুর। এই পার্কের ভিতরে অনেক দেখার মতো জিনিস আছে, অনেক জায়গা আছে। আপনারা যদি আমার এই ভিডিওটা দেখেন অনেক বিনোদন পাবেন। ভিডিওটা লাস্টে অনেক টুইস্ট আছে। এই পার্কটি হচ্ছে আমাদের ভালুকাতে, ময়মনসিংহ ভালুকাতে পড়ছে, ময়মনসিংহ ভালুকা হবিবাড়ি ইউনিয়ন। তো এই পার্কটার টিকিট আপনার একদমই সস্তা, মানে আপনি যদি পার্কে এন্ট্রি করবেন যখন, তখন আপনার একদমই কম টাকা বাজেট, কিন্তু এখানে মোটে 100 টাকা দিতে হয়। এখানে বাচ্চাদের অনেক রাইডিং আছে, মানে অনেক খেলাধুলার জিনিসপাতি আছে। আমার এই ভিডিওতে দেখবেন, ভিডিওর সাথে থাকবেন, তাহলে অনেক কিছু দেখতে পারবেন। দেখতে পারতেছেন অনেক সুন্দর একটা সিনারি, গাছের মধ্যে আল্লাহ লেখা। তো ওই যে আমার পিছনে যে সিনারিটা দেখতেছেন, অনেক অসাধারণ একটা জায়গা। আসলে ক্যামেরার ক্ষেত্রে কেমন ফোকাস করতেছে বলতে পারবো না। দেখতে পারতেছেন এখানে অনেক সুন্দর সুন্দর কিন্তু অ্যাকুয়ারিয়ামের মাছ আছে, ঠিক আছে। আসলে গাইস বিশ্বাস করবেন না, আমি যখন সৌদি আরবে ছিলাম তখন কিন্তু আসলে এরকম পার্ক আমি কখনো দেখি নাই। মানে আমি দেশে আসার পরে আমাদের এলাকারই, মানে আমাদের থানা কিন্তু ভালুকাতে পড়ছে, ময়মনসিংহ ভালুকাতে। আমাদের এখান থেকে ওইখানে পার্কে যেতে সময় লাগে 30-40 মিনিটের মতো। রাস্তা একটু খারাপ দেখে তাই, কিন্তু পার্কটার ভিতরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আপনাদের ছেলে মেয়েদেরকে নিয়ে যদি ঘুরতে আসেন তাহলে অনেক কিছু কিন্তু এখান থেকে দেখতে পারবেন। আসলে জ্যামজট এই শহরের ভিতরে হালকা একটু বিনোদনের জায়গা। আপনারা কিন্তু সপ্তাহে ছুটি পাইলে কিন্তু এই পার্কে এসে ঘুরে দেখতে পারেন আসলে পার্কটা কেমন। আমাদের ভালুকাতে কিন্তু অনেক বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর পার্ক আছে, তার মধ্যে একটা হলো গ্রীন অরণ্য পার্ক। এই পার্কে কিন্তু আপনি অনেক, মানে আপনার যা কিছু মন চায়, আপনি যদি বলেন ফ্যামিলি নিয়ে রাত কাটাবেন, ওয়াইফকে নিয়ে ঘুরতে আসবেন, হানিমুনে আসবেন, এটা কিন্তু সম্ভব। এখানে অনেক সুন্দর সুন্দর রুম, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, এখানে অনেক সময় কাটাতে পারবেন ফ্যামিলির সাথে।
কি আব্দুল্লাহ, এটা ট্রেন? ট্রেনে চড়বা?
ট্রেন তারপরে
ইয়া ছেড়ে দেবো ইউটিউবে।
অনেক দূরে।
দেখতে পারতেছেন বন্ধুরা, আমার সাথে আছে একটা ট্রেন। এখানে ট্রেন রাইডিং করতে টিকিটের মূল্য হচ্ছে 50 টাকা নিচ্ছে আমার কাছ থেকে। তো আমরা যে বারে গেছিলাম সেটা হলো শনিবার। এখানে আসার পরে অনেক রাইডিং দেখছি বন্ধ, মানে শুক্রবার আপনার এখানে কিন্তু সবকিছু খোলা থাকে, এমনকি বিভিন্ন ধরনের বিভিন্ন এলাকার মানুষ আসে কিন্তু এখানে একটু হালকা সময় কাটাতে। আসলে পার্কটার নাম দেওয়া হয়েছে গ্রীন অরণ্য পার্ক। এখানে আপনি গ্রিন অনেক কিছুই দেখতে পারবেন, অনেক বিনোদনের জায়গা, সবুজ শ্যামল। এই পার্কটার মধ্যে আপনারা অনেক মজা করতে পারবেন। আপনার ফ্যামিলি, আপনার বাচ্চা কাচ্চা যদি এখানে নিয়ে আসেন তারাও কিন্তু একটু বিনোদন পাবে। আসলে আমাদের বর্তমান দেশে অনেক জ্যামজট বেড়ে গেছে, তার মধ্যে শান্তির জায়গা হচ্ছে কিছু কিছু পার্ক। কিছু কিছু পার্কের ভিতরে আসলে আসলে মনটা জুড়িয়ে যায়, আপনার মনটাও কিন্তু ফ্রেশ হয়ে যায়। যত বেশি ট্যুর দেবেন তত বেশি কিন্তু আপনি মনটা ফ্রেশ থাকবে। তো ভালো সুন্দর সুন্দর জায়গা দেখে, সুন্দর সুন্দর প্লেস দেখে আপনার ফ্যামিলিকে নিয়ে আপনি ট্যুর দিবেন। এই পার্কটার ভিতরে আমি আসার পরে আমার মনটা অনেক ভালো হয়ে গেছে।
তো দেখতে পারতেছেন ফুলের একটি গেট, তার সাথে আছে কিন্তু আমাদের ঐতিহ্যবাহী আমাদের ময়মনসিংহে কিন্তু অনেক ফেমাস একটি ঘর, সেটা হলো টিনের ঘর। এটাও কিন্তু আপনারা দেখতে পারতেছেন। এই দেখতে পারতেছেন এটা হলো একটা রিসোর্টের গেট। এই গেটটা দিয়ে কিন্তু আপনার রিসোর্টে প্রবেশ করতে পারবেন। আপনার ফ্যামিলিকে নিয়ে যদি আপনার ওয়াইফকে নিয়ে এখানে হানিমুনে আসেন তাহলে কিন্তু এখানে আপনি সময় কাটাতে পারবেন, এবং কি আপনার গার্লফ্রেন্ডকে নিয়েও যদি আসেন অনেক সময় কাটাতে পারবেন। রুম টুম যা লাগে সবকিছু কিন্তু এখানে পাবেন। আমার কথাটা কেউ মাইন্ড করবেন না, কারণ আমি ভাই বিস্তারিত বলে দিলাম আপনাদের সাথে। অনেকে বলতে পারেন ভাই আসলে পার্কটার ভিতরে কি কি মন আছে, মানে আমার দেখা মতে আমাদের ভালুকাতে সর্বোচ্চ সুন্দর একটি পার্ক। আসলে সবকিছু ভিডিও করতে পারি নাই, কারণ ফ্যামিলির সাথে গেছি, তাদেরকেও কিছু সময় দিতে দেওয়া লাগছে। দেখতে পারতেছেন গাছ দিয়ে লাভ বানাইছে, ভালোবাসার ভালোবাসা। তো দেখতে পারতেছেন গাইস, আমরা কিন্তু বিরিয়ানি রান্না করে নিয়ে গেছিলাম ওইখানে, সবাই মিলে কিন্তু আমরা একসাথে বসে বিরিয়ানি খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করার পরে পার্কের বাইরে খাওয়া দাওয়া করার পর আবার ভিতরে চলে আসছি। এখানে আসার পরে কিন্তু অনেক রকমের পিস বোর্ড, অনেক রকমের জিনিসপাতি কিন্তু এখানে আছে। আমরা একটা এই যে দেখতে পারতেছেন ময়ূর, এই ময়ূর দিয়ে কিন্তু আমরা ট্যুর দিয়েছি গাইস, বিশ্বাস করবেন না, পেডেল করতে করতে জীবন শেষ হয়ে গেছে। আসলে পার্কটা অনেক বিশাল বড় একটা পার্ক। বিভিন্ন পার্কে যাবেন কিন্তু আপনার অনেক টিকিট, অনেক খরচ হয়ে যায়। এখানে যদি আপনার বাজেট থাকে 500 টাকা, তারপরেও কিন্তু আপনি এখান থেকে এসে ঘুরে যেতে পারবেন। যদি আপনি ভালুকার ভিতরে থাকেন, আপনার গাড়ি ভাড়া যদি মানে যাতায়াত খরচ যদি কম লেগে, তাহলে কিন্তু আপনি 500 টাকায় কিন্তু এই পার্কে ঘোরা সম্ভব। কারণ এই পার্কের টিকিট কিন্তু তেমন ব্যয়বহুল টিকিট নয়। আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আপনার কাছে যদি আজকের এই ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং কি বিভিন্ন মানুষকে দেখার সুযোগ করে দিবেন। ভাই এখানে আসার পরে কিন্তু আপনার বারবার বলি, এখানে বাজেট একদম কম নিয়েও আসে কিন্তু আপনি এখান থেকে ঘুরে যেতে পারবেন। অবশ্যই যার যার কাছে পার্কটা।